গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সাতজন বিশিষ্ট ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করেছেন। এছাড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দু হাজার তিন সালে মরণোত্তর স্বাধীনতার পুরস্কার প্রদান করা হয় এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালে তা বাতিল করা হয়। কিন্তু উক্ত রায়ে স্বাধীনতা পুরস্কার বাতিলের কোনো নির্দেশনা না থাকায় স্বাধীনতা পুরস্কার বাতিলের উক্ত সিদ্ধান্ত সরকার রহিত করেছে। বিজ্ঞান ও প্রযুক্তিতে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন অধ্যাপক জামাল নজরুল ইসলাম। জামাল নজরুল ইসলাম উনিশশো উনচল্লিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ঝিনাইদহ শহরে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের একজন বিশিষ্ট পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, বিশ্বতত্ত্ববিদ। তিনি মহাবিশ্বের উদ্ভব ও পরিণতি বিষয়ে মৌলিক গবেষণার জন্য বিশেষভাবে খ্যাত। উনিশশো তিরাশি সালে কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেস কর্তৃক প্রকাশিত The Ultimate Fate of the Universe তার একটি সুবিখ্যাত গবেষণা গ্রন্থ। অধ্যাপক ইসলাম মৃত্যুর পূর্ব পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Research Centre for Mathematical and Physical সায়েন্সের গবেষক এবং চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এর একজন সিন্ডিকেট সদস্য ছিলেন। এছাড়াও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পর্ষদের সদস্য ছিলেন এবং বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চতর গবেষণা সহায়তা কর্মসূচি বাস্তবায়ন কমিটির সম্মানিত চেয়ারম্যান ছিলেন। দুই হাজার তেরো সালের ষোলোই মার্চ তিনি মৃত্যুবরণ করেন। সাহিত্য স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন মীর আব্দুস শুকুর আল মাহমুদ। আল মাহমুদ উনিশশো ছত্রিশ সালের এগারো জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মোড়াইল গ্রামে জন্মগ্রহণ করেন।
তিনি ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোট গল্প লেখক, শিশু সাহিত্যিক এবং সাংবাদিক ছিলেন। বিংশ শতাব্দীর দ্বিতীয়াংশে তিনি আধুনিক বাংলা কবিতাকে নতুন চেতনায় ও বাকভঙ্গিতে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন প্রবাসী সরকারের দায়িত্ব পালনের মধ্য দিয়ে। তিনি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালে প্রতিষ্ঠিত সরকার বিরোধী সংবাদপত্র দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক ছিলেন। উনিশশো পঞ্চাশের দশকে যে কয়েকজন লেখক বাংলা ভাষা আন্দোলন, জাতীয়বাদ, রাজনীতি, অর্থনৈতিক নিপীড়ন এবং পশ্চিম পাকিস্তানি সরকার বিরোধী আন্দোলন নিয়ে লিখেছেন, তাদের মধ্যে মাহমুদ একজন। লোক লোকান্তর, কালের কলস, সোনালি কাবিন, মায়াবী পর্দা তুলে ওঠে ইত্যাদি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কবি আল মাহমুদ তার অনবদ্য গল্প ও উপন্যাসের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা সাহিত্য বিশেষ অবদানের জন্য তিনি একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ একাধিক পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। পনেরো ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে বিরাশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় খঞ্জন্মা এই কবি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়ায় তাকে সমাধিস্থ করা হয়। সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এ মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন নভেরা আহমেদ। নভেরা আহমেদ ছিলেন একজন বাংলাদেশি ভাস্কর। তিনি বাংলাদেশের আধুনিক ভাস্কর্য শিল্পের অন্যতম অগ্রদূত এবং বিংশ শতাব্দীর প্রথম বাংলাদেশি আধুনিক ভাস্কর। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশ সরকার তাকে একুশে পদক প্রদান করেন।
তিনি প্রায় পঁয়তাল্লিশ বছর মৃত্যুর পূর্ব পর্যন্ত প্যারিসে বসবাস করেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে ভাস্কর হিসেবে জাতীয় পর্যায়ে স্বীকৃতি পেয়েছিলেন তিনি। National Exhibition of Painting, Sculpture and Graphic Arts শিরোনামে এই প্রদর্শনীতে স্থান পাওয়া তার ছটি ভাস্কর্যের মধ্যে চাইল্ড ফিলোসোফার নামে একটি ভাস্কর্য বেস্ট স্কাল্পচারে পুরস্কৃত হয়। দু হাজার পনেরো সালের পাঁচই মে মঙ্গলবার প্যারিসের স্থানীয় সময় ভোর তিনটা থেকে চারটার মধ্যে ছিয়াত্তর বছর বয়সে তার মৃত্যু হয়। সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন sir Fazle Hasan Abed. Sir Fazle Hasan Abed K C M G ছিলেন একজন বাংলাদেশি সমাজকর্মী এবং বিশ্বের অন্যতম বৃহৎ বেসরকারি সংগঠন ব্র্যাকের প্রতিষ্ঠাতা। সামাজিক উন্নয়নে তার অসামান্য ভূমিকার জন্য তিনি স্বাধীনতা পুরস্কার, র্যামন ম্যাগসেসে পুরস্কার, Spanish Order of Civil Merit, Leo Tolstoy আন্তর্জাতিক স্বর্ণপদক, জাতিসংঘ উন্নয়ন সংস্থার মাহবুবুল হক পুরস্কার এবং গেটস ফাউন্ডেশনের বিশ্ব স্বাস্থ্য পুরস্কার এবং শিক্ষাক্ষেত্রে নোবেল বলে খ্যাত নেদারল্যান্ডের ইয়াইদান পুরস্কার লাভ করেছেন। দুই হাজার চোদ্দ ও দুই হাজার সতেরো সালে ফরচুন ম্যাগাজিনের বিশ্বের পঞ্চাশ সেরা নেতার তালিকায় তার নাম অন্তর্ভুক্ত হয়। অশোকা তাকে বৈশ্বিক সেরাদের এক একজন হিসেবে স্বীকৃতি প্রদান করে। তিনি স্বনামধন্য গ্লোবাল একাডেমি ফর সোশ্যাল অন্টারপ্রেনারশিপের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। বাংলাদেশে ও আন্তর্জাতিক অঙ্গনে দারিদ্র্য বিমোচন এবং দরিদ্র ক্ষমতায়নে বিশেষ ভূমিকার স্বীকৃতি স্বরূপ দুই হাজার নয় সালে ব্রিটিশ সরকার তাকে সবচেয়ে সম্মানিত Order of Saint Michael and Saint জর্জের নাইট কমান্ডার উপাধিতে ভূষিত করে। দুই হাজার উনিশ সালে নেদারল্যান্ড রাজা তাকে নাইটহুড উপাধিতে ভূষিত করেন। বিশ ডিসেম্বর দুই হাজার উনিশ সালে শুক্রবার রাত আটটা আটাশ মিনিটে ঢাকার অ্যাপোলো হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। মুক্তিযুদ্ধ ও সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন মোহাম্মদ মাহবুবুল হক খান ওরফে আজম খান। মোহাম্মদ মাহবুবুল হক খান উনিশশো পঞ্চাশ সালের আঠাশ ফেব্রুয়ারি ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। একজন বাংলাদেশি মুক্তিযোদ্ধা, সঙ্গীতশিল্পী, অভিনেতা, ক্রিকেটার ও বিজ্ঞাপনের মডেল ছিলেন। তিনি আজম খান নামে সর্বাধিক পরিচিত। তাকে বাংলাদেশের পপ ও ব্যান্ড সঙ্গীতের একজন অগ্রপথিক বা গুরু হিসেবে গণ্য করা হয়। মুক্তিযুদ্ধে অংশগ্রহণের পর উনিশশো বাহাত্তর সালে তিনি তার বন্ধুদের নিয়ে উচ্চারণ ব্যান্ড গঠন করেন। পপ সম্রাট আজম খান দীর্ঘদিন দুরারোগ্য ক্যান্সার ব্যাধির সাথে লড়াই করে পাঁচ জুন দু হাজার এগারো সালের রবিবার সকাল দশটা বেজে বিশ মিনিটে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শিক্ষা ও গবেষণায় স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন বদরুদ্দিন মোহাম্মদ উমর। বদরুদ্দিন মোহাম্মদ উমর বিশ ডিসেম্বর উনিশশো একত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি মার্ক্সবাদী, লেনিনবাদী, তাত্ত্বিক, রাজনৈতিক সক্রিয়তাবাদী, ইতিহাসবিদ, লেখক, শিক্ষক এবং বুদ্ধিজীবী। ইতিহাসবিদ ও ভাষা আন্দোলনের ইতিহাস রচনার পথিকৃৎ লেখক বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরের নাম আনুষ্ঠানিক ঘোষণার আগেই এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। বদরুদ্দিন উমর বিবৃতিতে বলেন, উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাকে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে পুরস্কার দেওয়া হয়েছে। আমি সেগুলোর কোনোটি গ্রহণ করিনি। এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাকে স্বাধীনতা পুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ। তিনি বলেছেন, তাদের দেয়া এই পুরস্কারও গ্রহণ করা আমার পক্ষে সম্ভব নয়। এই প্রেস বিবৃতির মাধ্যমে আমি এটা জানিয়ে দিচ্ছি। স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই প্রতিবাদী তারুণ্য, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন আবরার ফাহাদ। উনিশশো আটানব্বই সালের বারোই ফেব্রুয়ারিতে বাংলাদেশের কুষ্টিয়া জেলায় আবরার ফাহাদ জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি কুমারখালী উপজেলায়। আবরার ফাহাদ ছিলেন বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। দুই হাজার উনিশ সালে শেখ হাসিনার ভারত সফরে স্বাক্ষরিত হওয়া কয়েকটি চুক্তির সমালোচনা করে ফেসবুকে একটি পোস্ট দেওয়ার তৎকালীন বুয়েট শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। ময়নাতদন্তের প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে যে শিক্ষার্থী আবরার ফাহাদকে ভোঁতা জিনিসের মাধ্যমে পিটিয়ে হত্যা করা হয়। দু হাজার পঁচিশ সালে তাকে মরণোত্তর বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়।